শিক্ষণীয় অসাধারণ ঘটনা। একদিন এক ইহুদি একজন অলির দরবারে এসে জিজ্ঞেস করল, যখন আমরা আমাদের ইবাদত করি তখন আমাদের খেয়াল অন্যদিকে যায় না, এমনকি মনে কোনো প্রকার ওয়াসওয়াসার সৃষ্টিও হয় না, এমনকি শয়তানি চিন্তা ভুলেও ধারে কাছেও আসে না। কিন্তু আমি অনেকের কাছে শুনেছি আপনারা যখন নামাজ আদায় করেন তখন আপনাদের ইবাদতের সময় অনেক ধরনের খেয়াল আসে, এটা কেন? তার উত্তরে ওই আল্লাহর অলি তাকে জবাব দিলেন, মনে করুন দুটি ঘর, একটা হলো খালি আর অপরটি হীরা দ্বারা পরিপূর্ণ। এখন বলুন দেখি চোর কোনটার ভিতরে চুরি করতে আসবে? উত্তরে ইহুদি বলল, অবশ্যই যে ঘরে হীরা আছে সে ঘরে আসবে। এবার সে অলি তাকে বললেন, কাফির এবং মুসলমানের অন্তরের অবস্থা হলো এরকমই, যার কাছে শুরু থেকে ঈমান নাই সেখানে শয়তান কি চুরি করতে আসবে, আর যার কাছে ঈমান আছে তার কাছেই তো শয়তান আসবে ঈমান চুরি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।